ভিজতেন এইভাবে নাকি ভিজতে কার কার ভালো লাগে কমেন্টে জানিয়ে যান।
কই? আহা, কি প্রশান্তির বৃষ্টি! কতদিন প্রচুর পরিমাণে কি লেভেলের একটা গরম গেছে, সেই গরমের কথা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। প্রচুর একটা গরম ছিল, ভাবসা গরম। এই ভাবসা গরমের পরে আল্লাহর রহমতের বৃষ্টি এত বেশি ভালো লাগে, আর সেই সাথে এই বৃষ্টি ভেজা ওয়েদারে গরম গরম খিচুড়ি, যার কোনো জুড়িই নেই। এক কথায় একদম অসাধারণ, এর চেয়ে আর ভালো কিছু হতেই পারে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবার অনেক অনেক সুস্থতা কামনা করছি, সবাই অনেক অনেক ভালো আছেন সেই কামনাই করছি। আকাশে ঘন কালো মেঘ করেছে। এইদিকে দেখেন আমার বড় মেয়ে, আমার জালের মেয়ের পাতুনি ছিল সেইগুলা আর কি নিচ্ছে, আর আমিও এদিকে হচ্ছে বৃষ্টিতে ভিজবো ভাবতাছি। আর এইদিকে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। অনেক দিন যাবত এত গরম, মানে কি বলবো, এত গরমে আর ভালো লাগছিল না, সেই জন্য ভাবলাম একটু বৃষ্টিতে ভিজি। এই ভাবসা গরমে এই বৃষ্টিতে ভিজার মতো একটা আত্মতৃপ্তি আর আনন্দ মনে হয় কোনো কিছুতেই ছিল না। সত্যি কথা বলতে আমাদের উঠানে দেখেন কত পরিমাণে পানি জমছে, আর আমার কি যে ভাল লাগতাছে এই বৃষ্টির পানিতে ভিজতে। সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। এই ছোটোবেলায় এইভাবে বৃষ্টিতে ভিজার জন্য কত অপেক্ষা করছি আর কত মায়ের বকা শুনতাম। সত্যি কথা বলতে সেই ছেলেবেলার কথাগুলো মনে পড়ে গেল। সত্যি সেই ছেলেবেলায় কত স্কুল থেকে মানে ভিজে আসতাম। এক এক সময় আমরা কচুর পাতা দিয়ে মাথায় ছাতা বানিয়ে বাড়ি আসতাম। সেই দিনগুলো এখন অতীত, সোনালি অতীত। এই দিনগুলো চাইলেও আর ফেরত পাওয়া সম্ভব না। সত্যি কথা বলতে সেই ছেলেবেলা অনেক বেশি সুন্দর ছিল। যাই হোক, বৃষ্টিতে ভেজার পরে শেষ। এখন হচ্ছে আমার ছোট মেয়েটা বলছে সিমাই খাবে। যাই হোক, আমার মেয়ের জন্য সিমাই রান্না করলাম। আর লাচ্চা সিমাই তো অনেক বেশি সহজ, এটা তো আমরা কম বেশি সবাই জানি। আর আমার বাসায় না কোনো কিশমিশ নাই, আর এখন বৃষ্টিতে কিশমিশ দোকানে আনতে যাওয়াটাও একটু মানে একটু টাফজনক, সেই জন্য ভাবলাম যা আছে ওইগুলা দুধ দিয়ে ভিজিয়ে দিই। আমার ছোটো মেয়েটা অনেক বেশি সেমাই খেতে পছন্দ করে। ছোটো মেয়ে, আমার ছোটো মেয়ে খাবে হচ্ছে নরম সাইজের, আর বড় মেয়ে খাবে শক্ত সাইজের। সেজন্য আমার বাটি বাটি বলে মানে কয়েকটা আকারে বানাইতে হয়, একটা একটু দুধ বেশি দিতে হয় আর একটা একটু দুধ কম দিতে হয়। সত্যি কথা বলতে বৃষ্টিতে ভিজে মানে পরিবেশটা এত ভালো লাগছিল, আর মানে এত সুন্দর ফ্রেশনেস মনে হচ্ছিল, মনে হচ্ছিল আল্লাহর রহমত এই বৃষ্টিতে। আর এই বৃষ্টি যে কত শান্তির, এই বৃষ্টিতে আসার পরে সারা গ্রাম আর সারা গ্রামের মানুষের কত সুন্দর একটা মানে যে শান্তি ফিরে এসেছে, একমাত্র এই গ্রামের মানুষগুলাই বুঝতে পারে। এত শান্তি, সত্যি এত ভালো লেগেছে, আমি কি বলবো, এটা মানে বলার মতো না। আর আমাদের মানিকগঞ্জের মানুষ এই বৃষ্টি দেখলেই কিন্তু একটা জিনিস খুব বেশি পছন্দ করে, এটা তারা করবে, এটা তাদের মানে একটা পছন্দের তালিকার শীর্ষে, সেটা হচ্ছে খিচুড়ি রান্না। আমিও ভাবলাম একটু খিচুড়ি রান্না করে দিই, একটু কিছু মাংস ছিল সেটা মানে আর কি নেড়ে চেড়ে সেটার ভিতরে খিচুড়িটা রান্না করব। অল্প কিছু চাল, আর হচ্ছে ডাল দিয়ে আমি খিচুড়িটা রান্না করতেছি, যেহেতু একবার খাবো সেহেতু আমি অল্প করেই রান্না করতেছি। আর এই খিচুড়িটা রান্নার স্মেলটা আমার কাছে ভালো লাগতেছিল। আর এমনিতেও খিচুড়ি বৃষ্টির দিনে আমার অনেক বেশি পছন্দের, শেষে অনেক অনেক ভালো লাগে, অনেক পছন্দের একটা খাবার হচ্ছে খিচুড়ি। জানি না আপনাদের কাছে কেমন লাগে, তবে আমার কাছে ভীষণ ভীষণ রকমের পছন্দের একটি খাবার হচ্ছে খিচুড়ি। আর এই তো বলতে বলতে দেখেন আমার খিচুড়ির কষানো প্রায় শেষ। আর খিচুড়ি খেতে পছন্দ করেন এমন কিন্তু মানুষ খুব কম, বিশেষ করে এই বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়াটা একটা আলাদা শান্তি, আলাদা একটা তৃপ্তি। সেজন্য আমিও এই যে তৃপ্তি করে খাওয়ার জন্য খিচুড়িটা রান্না করলাম। আর এদিকে হচ্ছে দেখেন কথা বলতে বলতে আমার খিচুড়ি রান্নাটাও শেষ। আর দেখেন এই যে দেখেন বৃষ্টি ভেজা মানে জানালার গ্রিল ধরে এত সুন্দর একটা ঠান্ডা বাতাস আসছিল। আর এই ঠান্ডা বাতাসে মানে খিচুড়ি খেতে এত মজা লাগছিল, আমি কি বলবো আপনাদের বলে বোঝাতে পারবো না। এই যে বৃষ্টির ফোঁটা ফোঁটা দৃশ্য দেখছিলাম আর খাচ্ছিলাম। আর এদিকে এই যে দেখেন এই যে এই ক্লিপটা আমি মানে হচ্ছে আমার জামা টানছিলাম, সেটা আপনাদের মাঝে দেখাই নাই, সেইটাও আপনাদের মাঝে দেখিয়ে দিলাম। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন একটা ব্লগে। Tata, bye bye.